টানা দুই হারের আগেই সেমিফাইনালের রেস থেকে ছিটকে গিয়েছিল বাংলাদেশ, যেই দুই ম্যাচে ব্যাটিংয়ে একেবারে সুবিধা করতে পারেনি তারা। চলতি আসরে বাংলাদেশের অর্জন বলতে গেলে আন্তর্জাতিক ক্রিকেটে তাওহিদ হৃদয়ের প্রথম সেঞ্চুরি। দুই ম্যাচ হেরে আগেই বিদায় নিয়েছে বাংলাদেশ দল। তবে আজ সামনে ছিল স্বাগতিক পাকিস্তানের বিপক্ষে নিয়ম রক্ষার ম্যাচ, যেটিও পণ্ড হয়ে গিয়েছে বৃষ্টির কারণে। বেরসিক বৃষ্টি টসেও যেতে দেয়নি তাদের। তবে রাওয়ালপিন্ডিতে ম্যাচ বৃষ্টিতে ভেসে যাওয়ায় হতাশা প্রকাশ করেছেন টাইগার দলপতি najmul hasan shanto। তিনি বলেন, আমি খুব হতাশ। আমরা সত্যি ম্যাচটি খেলতে চেয়েছিলাম, কিন্তু আবহাওয়ার কারণে কিছুই করার ছিল না। হতাশাজনক পারফরম্যান্সের মধ্যেই ইতিবাচক বিষয় খুঁজে পেয়েছেন শান্ত। তিনি বলেন, আমরা যেভাবে দুই ম্যাচ দীর্ঘ সময় ধরে লড়াই করেছি তা আমাদের জন্য অনুপ্রেরণাদায়ক। আমাদের ভুলগুলো থেকে শিক্ষা নিতে হবে। আমরা সঠিক পরিকল্পনা করব এবং তা কার্যকর করার চেষ্টা করব। দলের পেস ইউনিট নিয়ে কথা বলতে গিয়ে শান্ত জানান, সাম্প্রতিক বছরগুলোতে দেশের পেস বোলিং বিভাগ উন্নতি করছে। তিনি বলেন, আমরা সবসময় ফাস্ট বোলিং নিয়ে লড়াই করেছি, তবে এখন অনেক পেসার উঠে আসছে। ঘরোয়া ক্রিকেটেও বেশ কয়েকজন ভালো পারফর্ম করছে। তাসকিন, রানা ভালো করেছে, মুস্তাফিজ তো আছেই। আমাদের একটি শক্তিশালী বোলিং আক্রমণও রয়েছে। আশা করি তারা দলের জন্য সেরাটা দিবে।
ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন এমন ভিডিও পেতে হলে আমাদের চ্যানেলের সঙ্গেই থাকুন, সাবস্ক্রাইব করুন, ভালো লাগলে অবশ্যই লাইক করুন। ভিডিও সম্পর্কে যে কোনো মন্তব্য করতে পারেন আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।